Welcome back to Dhakaia gaming. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে খেলবো অনেক ভয়ঙ্কর একটি হরর গেম, করা হরর গেম। তো আপনারা লাস্ট পর্যন্ত দেখুন যে আমি সারভাইভ করতে পারি কি না। তো ঠিক আছে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঠিক আছে, ওকে, দেহি আমি কি ভয় পাই নাকি। আচ্ছা ঠিক আছে, দেহি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি হলো একটা রুমে, মনে হয় এটা আমার রুম। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, আমার হলো কালকা কাজে যাইতে হইব, এই কারণে একটু ঘুমায় লই। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি ঘুমাই, কালকা কাজে যাইতে হইব সকালে। আচ্ছা দেহি সামনে যায় কি হয়। ঠিক আছে, বডি মুভ করতে পারতাছি না, Sleep Paralysis হয়েছে আর কি, শরীর আমার অবশ। ঠিক আছে, আচ্ছা আমি চোখ ঘুরাইতে পারবো আর কল্লা ঘুরাইতে পারবো এদিক ওদিক। ঠিক আছে, আচ্ছা দেহি আমি চেষ্টা করি উঠতে পারি কি না। আশেপাশে তো কেউ নাই, পুরা বাড়িতে মনে আমি একলা। আচ্ছা রে, বাড়িতে কেউ নাই, তাহলে আওয়াজ এলো কইতে, বুঝলাম না কি ব্যাপার। কেঠা কেঠা বুঝলাম না। ও শিট, এটা কে ছিল? আরে ভাই কি লোডটা দিচ্ছে আতখা, যেমনি ঘুরছি অমনি লোড দিছে। উফ, কই গেল? হপাই তো শুরু, আগে তো আরো ভয় বাকি আছে মিয়া। দেহি কি হে। আরে আলমারির গেট খুলতাছে কে? আচ্ছা দে আশেপাশে আসেনি চেক করে রাখি কোন সম কোন দিক। আমার ফোন দিতেছে কেটা এই টাইমে আবার এত রাইতে? ওইটাই তো ফোন দিতেছে কেটা, আর বাড়িতে তো কেউ নাইও মনে হয় যে ফোন ধরবো। আর আরে কি রে, এটা কেঠা? হ্যাঁ গেট খুলতাছে, আইতাছে, আমার খবর আছে, আইতাছে আইতাছে মনে হয়, আইতাছে মনে হয়। আরে আই কি হলো রে? ওই ধরে নাই, ধরে নাই, বাইচা আছি। আমার রুমে আইছে কিন্তু ধরে নাই, বাইচা গেছি। কই আশেপাশে তো নাই, বাহ হু বাইচা গেছি রে। আচ্ছা কি রে, হাউস পাইলাম মনে হলো কিছু। আচ্ছা দেহি কই গেলোটা কই? বুটটা তো আমার রুমে ঢুকলো মনে হলো, কিন্তু গেলোটা কই এটাই তো বুঝতেছি না। ও আরে শেট, আরে ধরে নাই। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ভূত সামনে আইলে মানে তাকায় থাকলে আমার চোখ বন্ধ করতে হইব, আর যদি ভূত না তাকায় তাহলে আমার চা থাকতে হইব। আচ্ছা বুঝছি, সমস্যা নাই। আরে কোন দিক দিয়ে আহে না আহে ভূতে এখন আমার রুমের ভিতরে আয়া পড়ছে, এখন আমার ডর দেখাবার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, আওয়াজ দিয়ে ডর দেখাবার চেষ্টা। ওকে ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কিন্তু কই ভূতটা কই? আরে চেয়ারই লাইতাছে এখন। ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই, কিন্তু দেখা রাখতে হবে আশেপাশে কোন সম কোন দিক দেখে ঠিক নাই। কিন্তু ডর লাগতেছে একটু একটু, আসলে ডর লাগতেছে আমি অনেক। আরে উফ, ভালা টাইম মতন চোখ বন্ধ করছিলাম, নাহলে তো গেছিলাম আটটুর লেগা। আওয়াজ আইলে ওইরকম ডর লাগে না, কিন্তু সামনে পড়লে রে ভাই রে ভাই খবর আছে রে। বালা চোখ বন্ধ করছিলাম যে, আরে কোন ফাপড়ে পড়লাম রে, আয় হায় রে। আবার আবার আইছিল রে, আবার আইছিল রে। কি করো, আমার সকাল পর্যন্ত সারভাইভ করতে হইব রে। আয় হায় রে, আয় হায় রে, সকাল পর্যন্ত একবার সারভাইভ করে পারলে হয়েছে রে। আয় রে, দেহি দেহি দেহি, এখন চোখ কান খোলা। আবার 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 দেখা থাকতে হইব। এই আরে বন্ধ করে দিচ্ছি টাইম মতন, বাইচা গেছি রে। গেলে গা খুলুম, গেছে গেছে মনে হয় নাকি? হ হ ঠিক আছে। এই জাম্পসকে, আরে এটা আবার কি হলো? মনিটর চালু করলো কেটা? এই জাম্পস্কেয়ার অনেক ডর লাগে হরর গেমে, জাম্পস্কেয়ার অনেক ডর লাগে। এটা করা হরর গেম মিয়া। আরে শিট, কি হলো এটা? কি হলো বুঝলাম না, কি হলো এটা? আমি কি ধরা খাইলাম? কয় কি রুমে কি কোনো গোস্ট আছে মনে হয়, যেটা আমি খেয়াল করি নাই? আমি তো ধরা খেলাম দি। ঠিক আছে, আবার ওদিক দিয়ে আইছে বালা, এটা ভাল লাগছে। আরে ডর দেয় এবার পুরা চেষ্টা চলতেছে, কিন্তু এখন আর ডর লাগবো না, কারণ কোন কোন দিক দিয়ে আইতে পারে। আচ্ছা কোন কোন দিক দিয়ে আইতে পারে এটা বোঝা হয়ে গেছে। ঠিক আছে দেহি, এখন আইলে চোখ বন্ধ করে দিমু। দেহি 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 কোন দিক দিয়ে আহে।
ঠিক আছে, ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, এখন আর ডরামু না, আমি সকাল পর্যন্ত সার্ভাইভ করুমি। গেছে কেমন হয় দেই। এই তো ঠিক আছে, এখন বুঝা গেছি কোন কোন দিক যাইতে পারে, এখন আর অত ডর লাগতাছে না। ঠিক আছে, দেখি আবার কোন দিক দিয়ে আহে দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখি আবার আয়। কই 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 গেল, কই গেল? আরে কই গেল, কই গেল? দেখি। আচ্ছা, আরে বালা চোখ বন্ধ কই নাই, ভূতে যদি না দেখে তাহলে চোখ বন্ধ করতে না করছে, আর ভূতে দেখলে চোখ বন্ধ করতে কইছে। আচ্ছা দেখি, দর দেখাইবার তো অনেক চেষ্টা হইতাছে। ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি বাইচা থাকুম, সমস্যা নাই। আমি চারপাশে ভালো করে দেখতাছি। আচ্ছা পুরা ক্লিয়ার, ওকে ঠিক আছে। দেখি এবার, এবার কোন দিক দিয়া? এই লো, মজা লইতাছি। কই কই দেখি, আমার আর কত রকম ভাবে ডর দেখাইতে পারে, আমিও দেখি। আচ্ছা, আরে হে হে, বাইচা গেছি রে আবার। যা লোক চোখ খুলুম, গেছে মনে এতক্ষণে নাকি? হ ঠিক আছে, ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা দেখি এবার, এবার আমিও আছি এখন মাঠে, দেখি। ঠিক আছে, চারপাশ ক্লিয়ার, চারপাশে দেখা রাখছি পুরা, আর বারবার দেখতাছি। আরে আরে কই, কোথায়, কই? ঠিক আছে দেখি এবার আহুক, পুরা নজর দিয়া রাখছি চারপাশে, পুরা নজর আছে আমার চারপাশে। দেখি দেখি এবার কি করে, আরো কি করে দেখি। আরে হাই হাই রে, এবার আত খায়া পড়ছে, এবার খেয়াল কই নাই, কথায় ব্যস্ত আছিলাম, কথার তালে ভুইলা গেছিলাম যে পাশে থাকতে পারে, আতকা তাকাইছি নাইলে ডরাই গেছি একটু। আচ্ছা দেখি এবার, দেখি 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 এবার ঠিক আছে, এবার ডরামু না। কিন্তু আসলে ভূতটা অনেক ভয়ঙ্কর মিয়া, ওই যে কেউ দেখলে ডর লাগবো, আমারও লাগতাছে। এটা কেটে আবার বুঝলাম না, এ পুতুলাই ছিল কেনে, কি ব্যাপার? আচ্ছা ওকে, এখন আবার কইছে যে ঘরে পুতুল দেখলে তাকায় থাকতে হইব। ওই যে পুতুল দেখলে তাকায় থাকতে হইব, পুতুল থাকা অবস্থায় অন্যদিকে তাকান যাইব না, নাহলে আবার ঝামেলা। আচ্ছা, আর ভূত দেখলে চোখ বন্ধ করতে হইব, বুঝছেন? আচ্ছা দেখি এখন কি ভূতের লগে পুতুলেও জ্বালাইব? আরে ওই যে দেখেন ডর দেখাইবার চেষ্টা করতেছে কি, আমারে ডর দেখাইবার যতই চেষ্টা করুক আমি সার্ভাইভ করুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি পুরা ক্লিয়ার রুম। ওকে ঠিক আছে ঠিক আছে। কিছুক্ষণ পর পর ডর দেখায়, এইবারও দেখা রাখি। ঠিক আছে ঠিক আছে, দেখি। ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝছি। ডর দেয় বলে পুরা চেষ্টা চলতেছে আমারে। আচ্ছা আচ্ছা, আরে তাকাইছিল তাকাইছিল আমার দিকে, এই কারণে চোখ বন্ধ করছি। যা লোক যা লোক, এই তো ক্লিয়ার। দেখি কি হয়। আরে আচ্ছা, পুতুলটা এনে তাকায় থাকতে হবে ওই যে আলমারির উপরে। দেহি দেহি। আচ্ছা ওই যে অন্তরি আছে দি, ঠিক আছে এখন দেহি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এখন কোন দিক দেয় ঠিক নাই, দেখা রাখি। এখন কোন দিক দিয়ে আটকায় হে? আরে দেহি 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 দেহি, কিন্তু আমার আর ডর দেখা পারবো না, হইছে অনেক, আমার ডর দেখা পারবো না এখন, আর ডরামু না, এখন আমি পুরা প্রস্তুত। আরে আরে আবার কথার তাল আত খায়া পড়ছে রে। আমি কইবার চাইছিলাম আমি পুরো প্রস্তুত আছি, কিন্তু আত খায়া পড়ছে রে। এখন আবার উই আইছে ডর দেখাইবার লেগা। ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, গেছে গা। এখন আবার দেখি। আমি পুরা দেখা রাখছি, এখন আমার আর ধরতে পারবো না। দেহি এই রেডিও চালু করলো কেঠা আবার? এত রাইতের কেউ কি রেডিও শুনে নাকি? কিন্তু ভূতে শুনতাছে কনালা।
আচ্ছা, আলমারি দিয়া শরীর বের করে রাখছিল, মানে হাত বের করে রাখছিল, আমারে দেখা পলায় গেছে। বাহ, ঠিক আছে ঠিক আছে। দেহি নতুন নতুন আইডিয়া দিয়ে ডর দেখাইতেছে আমারে। আরে আরে বাইচা গেছি রে, তাকাইছিল কিন্তু, এই কারণে আমি চোখ বন্ধ করছি। ঠিক আছে, এই তো গেছে গা। ঠিক আছে, এইবার ডরামু না, এবার আমি সারভাইভ করুম যেমনি হোক, সকাল পর্যন্ত আমি সারভাইভ করুম। দেহি যাই হয়ে যাও। ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার, পুরা ক্লিয়ার। দেহি আওয়াজ দিয়ে তো ডরাই না, কিন্তু সামনে এলে মাঝে মাঝে ডরায় যায়। তারপরে দেখা রাখি একটু, কারণ কোন দিক দিয়ে খাড়া যায় কন যায় না। দেহি এখন দেহি। আচ্ছা, আরে কই রে, ওই যে ওই যে। ঠিক আছে, তাকা থাকতে হইব, তাকা থাকতে হইব। যাইব গা, জলদি যাইব গা। এই তো গেছে গা। ভূতে আবার কোন সম কোন দিক দিয়ে দেহি, ভূতে কই গেল? দেহি দেহি ভালো করে দেখতে থাকি। দেহি দেহি কই আহে। আমার চোখ কান হইলো পুরা খোলা। দেহি সব জায়গায় দেহি। আরে আলমারি ভিতরে পলায় রয়েছে নাকি? আমার তো এরমই মনে হইতাছে। দেহি দেহি অনেকক্ষণ ধরে তো আহে নাই, এখন আইতে পারে মনে হয়। তারপরে দেহি আমি কোন সম কোন দিক দিয়ে আহে। আচ্ছা ঠিক আছে, এই যে কইলাম না অনেকক্ষণ ধরে আহে নাই, এখন আইতে পারে। এই যে আইছে, গেছে কেমন হয়। ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার। আবার এটা আমি কমপ্লিট করুম, যাই হোক। দেখেন আপনারা লাস্ট পর্যন্ত, সকাল পর্যন্ত আমি সারভাইভ করুম, যাই হয়ে যাক। এটা আমার চ্যালেঞ্জ। ঠিক আছে। এই আরে এখন একটু পর পর ডর দেখাইতাছে। আচ্ছা, একটু আগে অনেকক্ষণ পর পর আইতাছিল, কিন্তু এখন কতক্ষণ পর পরই আয়া পড়তাছে, মানে একটু পর পরই আয়া পড়তাছে। ঠিক আছে, আমিও পুরা রেডি, আমি ডরামু না আর, যাই হয়ে যাও, আমি সারভাইভ করুম। আমি সকাল পর্যন্ত যে, আচ্ছা ওদিক ঘুরে রয়েছে, আমি সকাল পর্যন্ত যেমনি হোক সারভাইভ করুম। দেখেন আপনারা লাস্ট পর্যন্ত দেখেন মিয়া। আর কে কে ভয় পাইছে বা ভয় পাইনি কমেন্ট করেন আর লাইক দিয়েন, ঠিক আছে? আচ্ছা দেখি কই কই।
আচ্ছা ঠিক আছে, আমিও আছি এনে। দেহি দেহি সামনে কি হয় আরো দেহি। আচ্ছা দেহি। আচ্ছা তাকায় থাকতে হইব, আবার তাকায় থাকতে হইব। গেলে গা চোখ সরায় পারুম, মানে বন্ধ করে পারুম বা সরায় পারুম। এই তো গেছে গা। ঠিক আছে দেহি কই আবার কই আহে দেহি। ঠিক আছে, এখন মনে ক্লিয়ার পুরা। আরে কি হলো এটা? এটা কি হলো আবার? বুঝলাম না এটা কি হলো। হায় রে, আবার কই ছুইটা গেছে ডল, বুঝলাম না পুতুল আবার কই ছুইটা গেছে। কি ফাপড়ে পড়লাম রে, বারবার ধরা খাইতেছি খালি। আচ্ছা দেহি একটা জিনিস বালা যে ওই জায়গাতেই শুরু হয় আবার। দেহি এবার, দেহি দেহি কোন দিক দিয়ে আহে। আচ্ছা দেহি এবার কি ব্যাপার। এইবার দেহি, এবার দেহি, বুঝা থাকতে হইব, এবার একটু খেয়াল করে রাখতে হইব। আরে আওয়াজ দিয়ে টর দেবার চেষ্টা করতেছে আবার, এইবার একটু আলাদাভাবে চেষ্টা করতেছে। ঠিক আছে, এবার একটু বুঝা থাকতে হইব, দুইবার ধরা খাইছি। এইবার বালা রুম চেক করে রাখুম, দেহি বালা করে দেহি। আরে লাভ দিছে, ওপাই লাভ দিছে বিছনার নিচে। হাই হ্যাঁ, এই যে আবার আইছে। ঠিক আছে, চোখ খোলাই রাখতে হইব, কারণ ওদিক তাকা রয়েছে, আর এদিক তাকালে চোখ বন্ধ কর লাগতো। ঠিক আছে, আর যারা যারা এই পর্যন্ত আছেন গেম প্লেটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধুদের কাছে, যাতে তারাও একটু ভয় পায়। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? আচ্ছা করছেন, এই তো ঠিক আছে। দেহি দেহি, দেখা রাখতে হবে পুরা রুম। আরে এই তো বাইচা গেছি, আবার চোখ বন্ধ করে দিছি, চোখ বন্ধ করে দিছি। আর যারা যারা এতক্ষণে সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিচ্ছেন না, ঠিক আছে। আচ্ছা দেহি এইবার ধরা খামু না, এবার আমি দেখেই রাখুম পুরা রুম।
আচ্ছা দেহি আবার কোন দিক দিয়ে আহে। আরে ওই তো এবার সামনে আছে, চোখ বন্ধ করা লাগবো না, কারণ আমায় দেখতাছে না। ও শিট! আরে ভাই রে ভাই, যে লাভটা দিছে রে, আসলেই ডরানোর মতন। দেখি এবার এবার কোন দিক দিয়ে আহে দেই। আচ্ছা তাকাই থাকুম, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এই তো যা লোক যা লোক যা লোক, এই তো হয়ে গেছে। এইবার দেখি, এইবার দেখি, দেখি আর একটু কই আহে এখন। আরে এবার গেট লাগা দিছে, এবার খবর আছে। আপনি ধরেন আপনার দেহি আর একটু সকাল হয়ে গেলে একবার বাইচা যাবো, সকাল পর্যন্ত সার্ভাইভ করে পারলেই বাইচা যাবো, কমপ্লিট হয়ে যাবো। দেহি দেহি অনেকক্ষণ তো হইছে, এখন সকাল হয়নি কি দেহি। আরে এবার দি পুরা সামনে রয়েছে, দেখেন মানে পুরা সামনে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আরে এইবার একটা অনেক ভয়ঙ্কর আছিল, অবশ শরীর আর চোখের সামনে ভয়ঙ্কর ভূত। কি করবেন, আমি হলে তো ভয়ে নাই হয়ে গেতাম, আমি ডরায় নাই হয়ে গেতাম মেয়ে আসলে। আরে আবার আইতাছে, আবার আইতাছে, দি এবার সামনে আইতাছে। ওই ওই আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই সমস্যা নেই। আরে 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 ধরতে দিব না, ধরতে দিব না, এই সামনে আইতে দিব না, সামনে আইতে দিব না। এই তো ভাই চাইছি মনে হয় সকাল হয়ে গেছে মনে হয়, মানে ওই বয়ন দেই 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 সকাল হয়ে গেছে মনে হয়, দেই দেই সকাল হয়ে গেছে মনে হয়। কি ভাই গেছি দেহি কি হয়, ধরা খাই গেলাম মনে হয় আবার। এটা কি হইলো, ধরা খাই গেছি মানে লাস্টে। নেভার এন্ডিং স্লিপ প্যারালাইসিস, বাহ শেষে আদি ধরা খাই গেছি। ঠিক আছে ঠিক আছে, কিন্তু আসলে গেমটা অনেক ভয়ঙ্কর আছিল, মানে অনেক কড়া লাগছে আমার কাছে খেলা। যারা যারা এই পর্যন্ত দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর এইরকম গেম পেলে আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেন যাতে তারাও ভয় পায়, আর লাইক দিয়েন, আপনাদের লাইক হইল আমাদের জন্য অনুপ্রেরণা। আর কমেন্ট কইরা জানায়েন যে আপনি ভয় পাইছেন কি পাননি। তো দেখা হবে পরবর্তী কোনো গেম প্লেতে। Dhakaia gaming, fear never ends.